নমস্কার, আমি বিনয় কুমার, বিনয় যোগাযোগে আপনাকে স্বাগত। আজকে আমি পরিবেশন করব Ustrasan. উষ্ট্রাসনের পূর্বে আমরা কিছু যৌগিক স্ট্রেচিং করে নেব বা সূক্ষ্ম ব্যায়াম, যেগুলো আসনের পূর্বে করা দরকার। তাই প্রথমে আপনারা এভাবে পা জোড়াকে একটু গ্যাপ করে উপবেশন করুন, হাতকে ওপরে তুলুন, তালুর ডিরেকশন থাকবে ওপরের দিকে। এবার দুই হাতকে প্রণামের ভঙ্গিতে রাখুন, তারপর শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে যান। একই রকমভাবে শ্বাস নিতে নিতে পিছনের দিকে ঝুঁকে যান। এতে করে কোমরের ফ্লেক্সিবিলিটিটা তৈরি হবে। মোট দুই থেকে তিনবার এটা অভ্যাস করুন। তারপর একটু বিশ্রাম নিন। হাতকে আবার এভাবে মেলে ধরুন, তারপর সামনের দিকে ঝুঁকে যান। হাত দিয়ে পায়ের গোড়ালিকে এভাবে স্পর্শ করুন। এই হলো ত্রিকোণ আসন। এতে মেরুদণ্ডে রক্ত চলাচল খুব ভালো হয়, স্নায়ুর ব্যায়াম হয়। যে কোনো ব্যায়ামের পূর্বে এই আসনগুলো করলে আমরা যে আসনটা করতে চলেছি সে আসনটা ভালোভাবে রপ্ত করতে পারবো এবং ফলাফল ভালো পাবো। তাই এই সূক্ষ্ম ব্যায়ামগুলো করা দরকার। আপনারা মোট দশ বার এটা করবেন, ডান দিকে পাঁচ, বাঁ দিকে পাঁচ। এগুলো করার পর আমাদেরকে কাঠি চক্রাসন করতে হবে। কাঠি চক্রাসন করবেন এভাবে, হাত জোড়াকে সমান্তরালভাবে রেখে সামনে রাখুন এইভাবে, এবং হাতের দূরত্ব সমান রেখে এভাবে ঘুরে যান। এই এক্সারসাইজটিও আপনারা মোট দুই দিকে পাঁচ পাঁচ করে দশ বার করবেন। এতে মেরুদণ্ডের ভালো ব্যায়াম হয়, শরীরে ফ্লেক্সিবিলিটি বাড়ে এবং যে আসনটি আমরা করতে চলেছি সে আসনের পূর্বে এই ব্যায়াম অভ্যাস করলে আসনটির ফল আরও ভালোভাবে পাবো এবং নিখুঁতভাবে আসনটি করতে পারবো। শুধু Ustrasan নয়, যে কোনো ব্যায়ামের পূর্বেই আমাদের এই স্ট্রেচিংগুলো করা দরকার। এবার আমরা Ustrasan করতে চলেছি। তার আগে একটু আমরা বিশ্রাম নেব, তারপর বজ্রাসন উপবেশন করব। তারপর ধীরে ধীরে আমরা বাঁ হাতকে বাঁ পায়ের গোড়ালির কাছে নিয়ে যাব, ডান হাতকে মাথার পিছন দিকে ঘুরিয়ে এভাবে ডান পায়ের গোড়ালির কাছে রাখব। কোমরকে একটু সামনের দিকে নিয়ে যাব, মাথা থাকবে এভাবে পিছনের দিকে। এই সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এভাবে মোট আমরা তিরিশ সেকেন্ড বা তার চেয়ে কিছু কম থাকব। অভ্যেস হয়ে গেলে এটা আপনারা তিরিশ সেকেন্ড করে চারবার করবেন।
আসনটির উপকারিতার কথা আমি পরে বলছি। আসনটি ছাড়ার সময় যে হাতকে পরে নিয়ে এসেছিলেন সেই হাতকে আগে নিয়ে যাবেন সামনের দিকে, তারপর আগের হাতকে পরে নিয়ে আসবেন। একটু বিশ্রামের পর বজ্রাসনে ফিরে আসবেন। আসনটি শেষ করার পর অবশ্যই শবাসন করতে হবে। তিরিশ সেকেন্ড শবাসন করে থাকবেন। শবাসন আমি দেখিয়ে দিচ্ছি। শবাসন যদিও খুব সহজ কাজ নয়। শবাসনে শবের মতো অর্থাৎ মৃতদেহের মতো পড়ে থাকতে হয় এবং শবাসন থেকে ওঠার পদ্ধতিও একটু রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। শবাসন শেষে বাঁ হাতকে এভাবে মাথার পিছনের দিকে নিয়ে গেলেন, ডান হাতকে এভাবে কোমরের কাছে রাখলেন, তারপর ডান হাত বুকের কাছে রেখে ডান হাতের ওপর ভর দিয়ে এভাবে উঠলেন। এই হলো শবাসন থেকে ওঠার সঠিক পদ্ধতি। আসনটি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, তার সঙ্গে উপকারিতার কথা বলছি। এই আসন অভ্যাসে মেরুদণ্ড নমনীয় হয়, অথচ মেরুদণ্ড সংলগ্ন স্নায়ু, পেশিতন্তু প্রভৃতি সবল হয়। মেরুদণ্ড নমনীয় থাকলে এই আসন অভ্যাসকারীর দেহ বৃদ্ধ বয়স ও বার্ধক্য ও জরাগ্রস্ত হয় না। বার্ধক্যকে ঠেকিয়ে রাখতে এই আসন শুধুমাত্র বিশেষ ফলপ্রদ তা নয়, উচ্চতা বৃদ্ধিতেও সহায়ক। এই আসনে বুকের বেষ্টনীর হাড় বাড়ে, বুকের খাঁচার আকার বৃদ্ধি পায়। যাদের বুকের গড়ন পায়রার মতো, তারা এই আসন অভ্যাস করলে বুকের গড়ন স্বাভাবিক হবে। এছাড়া এই আসন অভ্যাসে বস্তি স্নায়ু সবল হওয়ায় কোষ্ঠকাঠিন্য সেরে যায় এবং বীর্যধারণ শক্তি বৃদ্ধি পাওয়ার ফলে সুপ্তিস্খলন হ্রাস পায়, অর্থাৎ নাইট ফলস বন্ধ হয়। তাছাড়া এই আসন অভ্যাসে হাঁপানি সেরে যায়। আসনটির আপনারা উপকারিতা শুনে নিলেন। যথেষ্ট উপকারী একটা ব্যায়াম। আপনারা যে কোনো বয়সে এটি করতে পারেন, তবে যাদের কোমরে বিশেষ চোট রয়েছে তারা চিকিৎসকের পরামর্শ নেবেন। আসনটি শেষে অবশ্যই শবাসন করবেন। এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করে নেবেন, যাতে এরকম কোনো ভিডিও আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনি দেখে উপকৃত হতে পারেন। ধন্যবাদ।